কোটা প্লেস ইন্ডিয়ার একটি রহস্যময় জায়গা। সেই জায়গাটিতে অবস্থিত আছে বড় বড় বিল্ডিং এবং কলেজ। সেখানে একটি অদ্ভুত ধরনের হন্টেড হাউস রয়েছে। ঘরটি অনেকটাই পুরনো। সেখানকার নির্দিষ্ট বাসিন্দারা বলে এই বাড়িটি আগের যুগে রাজমহল ছিল। প্রত্যেক বছর এই বাড়িটিতে একবার করে রহস্যময় অলৌকিক ঘটনা ঘটে। সেই কারণে এই বাড়িটিতে কেউ বসবাস করে না। সেখানকার বাসিন্দারা ভাবে এই বাড়িটিতে থাকলে মৃত্যু অনিবার্য। একদিন জাহিদ নামের এই ছেলেটি এই বাড়িটিতে কি রয়েছে সেটি রিসার্চ করতে আসে। তারপর জাহিদ একটি লাইব্রেরিতে গিয়ে ঘরটির সম্বন্ধে একটি বই পড়ে। বইটিতে লেখা আছে এই বাড়িটিতে অনেক ভূত বসবাস করে। জাহিদ একটি সায়েন্টিস্ট স্টুডেন্ট, সে এই ভূতুড়ে গল্প বিশ্বাস করে না। তাই জাহিদ সিদ্ধান্ত নেয় সেই ঘরটিতে গিয়ে রিসার্চ করবে। একদিন জাহিদ একটি সহকারী নিয়ে সেই বাড়িটির সামনে চলে আসে। বাড়িটির সামনে যখন গাড়ি পার্কিং করে তখন ভয়ঙ্কর কিছু আওয়াজ শুনতে পায়। কিন্তু জাহিদ একদমই ভয় পায় না, কারণ জাহিদ অনেক মেধাবী ছাত্র। তারপর জাহিদ ভাবে সেই বাড়িটির ভিতরে গিয়ে রিসার্চ করতে হবে। কিছুক্ষণ পর তারা গাড়ি থেকে নেমে একটি ক্যামেরার সঙ্গে নিয়ে সেই ঘরটির ভিতরে প্রবেশ করে। এর ভিতর প্রবেশ করার পর একটি দরজার ভিতর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়। জাহিদ দরজাটির দিকে তাকিয়ে থাকে। জাহিদ রুমটির ভিতরে কি আছে সেটি দেখার জন্য প্রস্তুতি নেয়। সেই সময় তার গায়ে অনেক জোরে বাতাস লাগে। জাহিদ লক্ষ্য করে দেখে যে যে মেয়েটি জাহিদের সঙ্গে ছিল সেই মেয়েটি সেখানে নেই। তখন জাহিদ অনেক চিন্তিত হয়ে পড়ে এবং অনেক ভয় পায়। তারপর জাহিদ বুকে সাহস নিয়ে সেই দরজাটির দিকে এগিয়ে যায়। দরজাটির কাছে গিয়ে দেখে দরজাটি লক করা। লকটি খোলার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু লকটি কোনোভাবে খুলতে পারে না। তখন জাহিদ সেখান থেকে চলে আসে। জাহিদ সেখান থেকে চলে যাওয়ার সময় দরজাটি আপনা আপনি খুলে যায়। তখন ঘুরে তাকিয়ে দেখে সেই দরজাটি খুলে গেছে। তারপর জাহিদ মনে সাহস নিয়ে সেই রুমটিতে প্রবেশ করে। রুমটিতে প্রবেশ করার পর দেখে একটি বুড়ো লোক চেয়ারে বসে আছে। তখন জাহিদ প্রশ্ন করে, আপনি কে? কিন্তু বুড়ো লোকটি উত্তর দেয় না। তখন জাহিদ কিছুটা ভয় পায়। তারপর জাহিদ বুড়ো লোকটির দিকে এগিয়ে যায়। বুড়ো লোকটিকে অনেক ডাকাডাকি করে, কিন্তু সে সাড়া দেয় না। অবশেষে জাহিদ চেয়ারে হাত লাগায় এবং বুড়ো লোকটিকে ঘুরতে বলে। কিছুক্ষণ পর বুড়ো লোকটি ভয়ঙ্কর রূপ নিয়ে তার দিকে তাকায়। জাহিদ ভয় পেয়ে সেখান থেকে 2 ফিট পিছিয়ে যায়। ভয়ঙ্কর লোকটি দাঁত বের করে হাসতে থাকে। তখন জাহিদ অনেকটাই ভয় পায় আর সেখান থেকে পালানোর সিদ্ধান্ত নেয়। তারপর জাহিদের সঙ্গে কি হলো সেটি দেখার জন্য দ্বিতীয় পার্ট দেখতে হবে। দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন।